গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে হেনরি সিসেন্দোকে শূন্য রানে ফিরিয়ে উল্লাস আফগান অধিনায়ক রশিদ খানের। বিশ্বকাপ শুরুর আগে কিংবদন্তি ক্রিকেটার ব্রায়ান লারা সহ অনেকেই আফগানিস্তানকে রেখেছিলেন সেমিফাইনালের দৌড়ে। প্রথম ম্যাচেই দাপুটে জয়ে সে সম্ভাবনার রঙিন আলো জ্বালিয়ে রাখল যুদ্ধবিধ্বস্ত দেশটি। ব্যাটারদের পর ফজল হক ফারুকির ফাইফারে দাপুটে জয় গ্যালারিতে থাকা আফগান সমর্থকদেরও যেন ভাসিয়েছে বিশ্বজয়ের আনন্দে। ম্যাচ হারলেও দলকে অভিনন্দন ও ভালোবাসায় সিক্ত করেছেন গুটি কয়েক উগান্ডা সমর্থকও। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে এদিন শুরু থেকেই দারুণ কিছুর বার্তা দিয়েছে afghanistan. উদ্বোধনী জুটিতে একশো চুয়ান্ন রান তোলেন রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান জুটি। বিশ্বকাপের ইতিহাসে যা দ্বিতীয় সর্বোচ্চ ওপেনিং জুটির রেকর্ড। গুরবাজ পঁয়তাল্লিশ বলে ছিয়াত্তর ও জাদরান আউট হওয়ার আগে করেন ছেচল্লিশ বলে সত্তর রান। মূলত এই জুটির ওপর ভর করেই পাঁচ উইকেট হারিয়ে একশো তিরাশি রানের চ্যালেঞ্জিং স্কোর পায় afghanistan.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে আসা উগান্ডার কাছে প্রতিটি মুহূর্তই আনন্দের। তবে অভিষেক ম্যাচে বোলাররা আস্থার প্রতিদান দিতে না পারলেও আশা ছিল হয়তো ব্যাটাররা সে ঘাটতি কাটিয়ে উঠতে পারবেন। তবে অনভিজ্ঞ দলটি হোঁচট খেয়েছে শুরু থেকেই। এক ফজল হক ফারুকির পেস তাণ্ডবে চোখে সর্ষে ফুল দেখেছে আফ্রিকার দেশটি। নয় রানে পাঁচ উইকেট নিয়ে দাঁড়াতেই দেননি উগান্ডাকে। টি টোয়েন্টি বিশ্বকাপে এটি চতুর্থ সেরা বোলিং ফিগার। উগান্ডার হয়ে সর্বোচ্চ চোদ্দ রান করেছেন রবিনসন। চার ওভার বাকি থাকতেই মাত্র আটান্ন রানে অল আউট হয় উগান্ডা। একশো পঁচিশ রানের বড় জয় পায় afghanistan. পারভিন আক্তার, সময় সংবাদ।